যা দেখলাম ওনাদের সংস্কারের মধ্যে, ওইখানে রাজনীতিবিদদের কোনো দাম নাই। যারা ভিক্ষুককে একটা পয়সা ভিক্ষা দিতে জানে না, এমন সমস্ত লোকজনকে এনে ওখানে বসানোর চেষ্টা করা হচ্ছে। বিনা বিনা ভোটে এদেশে মানুষকে পরিচালিত করার চেষ্টা করা হচ্ছে, এমন কিছু আমি দেখেছি। আমার দেখা ভুলও হতে পারে, কিন্তু যদি থাকে দয়া করে ওই ওই ধরনের অপকর্ম অপকীর্তি করতে যাবেন না। দেশটা বহুদিন পর ডাক্তার প্রফেসর ইউনূস সাহেবের কল্যাণে দেশের মানুষের কষ্টে শান্তির মুখ দেখেছে। দয়া করে দেশকে আর অশান্তির দিকে ঠেলে দেবেন না। কয়েকজন তথাকথিত বুদ্ধিজীবীর পরামর্শে দেশটাকে কখনোই আর অশান্তির দিকে ঠেলে দিবেন না। আমরা শান্তি চাই। এই দেশে মানুষ বহু জেল জুলুম সহ্য করেছে, আমরাও বহু জেল খেটেছি রে ভাই, বহুদিন আর জেল খাটতে চাই না। দেশে মানুষকে জেলে দিতে জেলে দিতে চাই না। দেশের সাধারণ মানুষ ভালো থাকবে এই কামনাই আমরা করি।